আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আজকে এসেছি হুন্ডা শোরুমে। যারা হুন্ডা লাভার আছেন, হুন্ডা বাইক ক্রয় করতে যাচ্ছেন, চিন্তা ভাবনা আছে এরকম, তাদের জন্য আজকে ভিডিও খুবই স্পেশাল হতে চলতেছে। কারণ এই শোরুমেই থাকতেছে কিস্তি অফার। এই শোরুম থেকে আপনি কিস্তির মাধ্যমে অর্থাৎ ডাউন পেমেন্টের মাধ্যমে বাইক ক্রয় করতে পারবেন এবং কি কি সুবিধা আছে, কি কি ফ্যাসিলিটির মাধ্যমে আপনি down payment নিতে পারবেন ভিডিও শেষে থাকতেছে। তাছাড়া শুরু হইতেছে প্রথমেই এই শোরুমের যে প্রাইস আপডেটটা আছে হোন্ডা বাইকের, এই প্রাইসগুলো নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাকে হেল্প করবে বরাবরের মতো মোরসালিন ভাই। তো মোরসালিন ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেব আপডেট প্রাইসগুলো এবং শেষে থাকবে এই শোরুম থেকে বাইক ক্রয় করলে পরে কিস্তি অফার নিতে গেলে পরে কি কি সিস্টেম আছে বা কিভাবে নেওয়া সম্ভব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম মোরসালিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, চলে আসছি আবারও কিস্তি অফার নেওয়ার জন্য।
জি অবশ্যই।
তো কিস্তি অফার নেওয়ার আগে আমরা প্রথমে জানবো প্রাইসগুলো, কিন্তু তার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন আপনাদের।
আমাদের এটা নজিপুর পত্নীতলা নওগাঁ, আপনার নজিপুর সদরে বলা যায়, পত্নীতলা থানার নজিপুর বাস স্ট্যান্ড হইতে সাপার রোডে মোটামুটি হাফ কিলোর মতো আসতে হবে, ঈদগাহ মাঠের সাথে লাগানো ফায়ার সার্ভিসে আপনি।
ঈদগাহ মাঠের কাছাকাছি আর কি, ফায়ার সার্ভিসের অপোজিটে। হ্যাঁ, তো ভাইয়া তাহলে আমরা প্রাইস আপডেটগুলো একটু জেনে নেবো প্রথমে।
জি অবশ্যই।
তা আমরা শুরু করবো কোন বাইকটা থেকে?
প্রথমে শুরু করি হোন্ডার সব থেকে ছোট বাইক শাইন 100, এটা নতুন আসছে, মোটামুটি কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন 100 সিসি মোটরসাইকেল। এটা প্রাইস বর্তমানে 1,07,000 টাকা। এটা ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট চলতেছে, এটার 4,000 টাকার ডিসকাউন্ট আছে এই মুহূর্তে,
মানে ঈদ পরবর্তী সময় ডিসকাউন্ট এখনো আছে।
এখনো পর্যন্ত ডিসকাউন্ট আছে। জি,
তাহলে ডিসকাউন্ট দিয়ে আমরা কত প্রাইস পাচ্ছি? এটা
এটা ডিসকাউন্ট দিয়ে 1,03,000 টাকা প্রাইস পড়বে।
1,03,000 টাকা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে হুন্ডা শাহিন। আগে হুন্ডা শাহিন এসপি ছিল 125, কিন্তু ওই শাহিনের পরিবর্তে এখন শুধু হুন্ডা শাহিন চলে এসেছে 100 সিসিতে।
জি হ্যাঁ, লুকিংটা কিছুটা সেম রাখা হয়েছে, 125-এর আদলেই করা হয়েছে, কিন্তু 100 সিসি।
হ্যাঁ,
যারা একটু কম বাজেটের মধ্যে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
মিটারটা কিন্তু ওই যে আপনার লিওনের মতো করা হয়েছে নাকি হোন্ডা নিউ?
মিটারটা honda dream 110-এর যে মিটার, কিছুটা ড্রিম 110-এর মতোই করা হয়েছে।
হ্যাঁ, ড্রিম 110 এর মতো করছে। হ্যাঁ, আর তারপরে তাহলে আমরা কি 110-এ চলে যাবো প্রথমে,
তারপরে 110-এর আমাদের এই মুহূর্তে ড্রিমটা অ্যাভেলেবেল নাই আমাদের কাছে। 110 আরেকটা মডেল যেটা হয় honda livo, Honda Livo এটার দুইটা ভেরিয়েন্টে আছে, যেটা ড্রাম ভার্সন ওইটা প্রাইস হলো 1,22,000 টাকা, এবং এটা যেটা দেখতেছেন এটা ডিস্ক ভেরিয়েন্ট, এটা 1,36,000 টাকা।
honda Livo। আর এটা হচ্ছে আপনার কয়টা কালার হয়?
এটা তিনটা কালার হয়, আমাদের কাছে এই মুহূর্তে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। আরেকটা ব্লু কালার হয়, ব্লুটা আমাদের কাছে এই মুহূর্তে নাই।
হ্যাঁ, ওকে। আর আমরা তো প্রথমে যে 100 সিসি বাইকটা দেখলাম, ওটার কালার কয়টা হয়?
এটা কালারও তিনটা কালার হয়। এখানে যেটা দেখতেছেন এটা হলো ব্ল্যাক ব্লু এবং সামনে একটা আছে এটা ব্ল্যাক রেড,
এখানে একটা আছে ব্ল্যাক রেড কালারের এটা, আর একটা কালার কি কালার হয়?
আরেকটা গ্রে কালার হয়, গ্রে কালার হয়।
আর একটা গ্রে কালার।
জি
তারপর আমরা তাহলে 125-এ চলে যাবো।
হ্যাঁ, 125-এর আমাদের কাছে হবে হোন্ডা SP 125, 125 সিসির মধ্যে মোটামুটি।
এটাই আসলে হঠাৎ করে দেখে কিন্তু মনে হয় না এই বাইকটা যে আসলে 125।
জি জি
আসলে এটা এই পিছনে এক্সব্লেডের মতো ওই সাইডটা মনে হলো।
হ্যাঁ, কিছুটা এক্স ব্লেডের মতো বড় সাইজ। আপনার হেডলাইটটাও এলইডি দেওয়া হয়েছে এবং একটা গাড়িতে মোটামুটি যা যা দরকার সব ফিচারই দেওয়া হয়েছে। আপনার এটাতে পাচ্ছেন ফুল ডিজিটাল মিটার, সাথে থাকতেছে গিয়ার ইন্ডিকেটর, আপনার ইঞ্জিন কিল সুইচ এবং মিটারে রয়েছে মাইলেজ দেখার সুবিধা, কত মাইলেজ পাচ্ছেন এটা মিটারে দেখতে পাবেন।
আর মাইলেজ কত পাচ্ছি সেটাও শো করবে।
জি, কত মাইলেজ পাচ্ছেন এবং আপনার ট্যাঙ্কির ফুয়েল দিয়ে আপনি কতটুকু কত কিলোমিটার পথ যাইতে পারবেন সেটাও দেখতে পাবেন মিটার।
ওয়াও, এটা তো হায়ার সিসিতে আগে ছিল জানতাম, এখন এই বাইকও দিয়ে দিছে।
জি, পাশাপাশি এটাতে সিবিএস ব্রেক রয়েছে, কম্বাইন্ড ব্রেক। আপনার যেটা পায়ের ব্রেক ধরলে সামনে পিছনে দুইটা একটা রেশিওতে কাজ করে।
আর এটা তো মনে হয় এফআই ইঞ্জিন না?
জি, এটা এফআই ইঞ্জিন, 125 সিসি, মোটামুটি হুন্ডাই লো সেগমেন্ট বা রেগুলার সেগমেন্টে হুন্ডাই প্রথম এফআই ইঞ্জিন আছে।
এটা প্রাইস বর্তমান কত রাখছে?
এটা প্রাইস বর্তমানে চলতেছে 1,65,000।
1,65,000 টাকা। কালার কটা হয় ভাইয়া?
এটা কালার চারটা কালার হয়, আমাদের কাছে এই মুহূর্তে তিনটা কালার অ্যাভেলেবল আছে।
তিনটা কালার অ্যাভেলেবল আছে।
জি, এটা ব্লু কালার, মাঝখানেরটা যেটা দেখতেছেন এটা হলো রেড কালার, আরেকটা আছে সাইরেন ব্লু,
এটা হচ্ছে নেভি ব্লু কালার, রেড কালার, সাইলেন্ট ব্লু আছে একটা, ওই যে পাশে আছে একটা সাইলেন্ট ব্লু।
আরেকটা আছে সাইরেন ব্লু। এছাড়াও একটা ব্ল্যাক রেড কালার হয়, ওইটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল নাই।
এই কালারটা মোটামুটি চকচক বেশি করবে,
হ্যাঁ, মোটামুটি হট কালার বলা যায়।
Hot colour. তাহলে মোরসালিন ভাই আমরা চলে আসছি এখন কোনটার মধ্যে?
এরপরে আমাদের 160 CC X blade, Honda X blade. এটা 160 সিসির একটা বাইক। আমাদের হোন্ডা 160 সিসির দুইটা মডেল হয়, তার মধ্যে x blade একটা 160 সিসির মধ্যে মাইলেজের কিং বলা যায়। এটাতে মোটামুটি কোম্পানি ক্লেম করে 58 কিলোমিটার, আপনারা এভারেজে সিটির মধ্যে 50 প্লাস পাবেন আর কি, পাওয়া সম্ভব।
মানে 160 সিসি বাইকের মধ্যে এত মাইলেজ পাওয়া কিন্তু বাংলাদেশে আমার মনে হয় এটাই টপ লেভেলে রয়েছে।
জি, এটাই প্রথম।
মানে এতখানি মাইলেজ দেওয়ার মতো বাইক এ পর্যন্ত আমি আমার চোখে পড়ে নাই।
যদিও এগুলা পিছনের চাকা যথেষ্ট মোটা, 130 সেকশনের টায়ার এবং সামনে 80/100 সেকশনের টায়ার।
সব মিলায় একটা রোবোটিক ফিল দেয় বাইকটা। বাইকের প্রাইস কত বর্তমানে এখন?
এটা বর্তমানে সিঙ্গেল ডিস্কের প্রাইস চলতেছে 1,95,000 এবং এবিএস ভেরিয়েন্ট যেটা, এটা 2,24,500।
2,24,500।
এরপরে আমাদের 160 সিসির হোন্ডার আরেকটা মডেল হয়, সেটা হলো হোন্ডা সিবি হর্নেট। এটা দেখতে এক্স ব্লেডের থেকে কিছুটা আলাদা, যদিও এটাতে আপনি এক্স ব্লেডের তুলনায় আরেকটু মোটা টায়ার পাচ্ছেন। এটা পিছনে ইউজ করা হয়েছে 140 সেকশনের টায়ার এবং সামনে 100 সেকশনের টায়ার। এটার মাইলেজটা বরাবর এক্স ব্লেডের মতোই থাকবে, মোটামুটি এভারেজে সিটিতে 50 প্লাস মাইলেজ পাওয়া সম্ভব।
এটা তো মনে হয় একদম বেশ কমফোর্ট একটা বাইক, মানে যে টাকা দিচ্ছে মোটা।
জি, কমফোর্ট একটা বাইক, পাশাপাশি আপনার মোটামুটি টর্কটা ভালো, রেডি পিক আপ যেটা বলা হয়।
আর এটা কি এবিএস নাই না?
এটাতে এবিএস হয় না, এবিএস ভেরিয়েন্টটা একসময় পাওয়া যেত, কিন্তু এখন ডিসকন্টিনিউ হয়ে গেছে। এখন এটাতে সিবিএস ভেরিয়েন্টই পাবে, CBS braking system.
CBS braking.
পাশাপাশি এটার প্রাইস চলতেছে 2,12,000 টাকা, 2,12,000।
বর্তমান প্রাইস কত এটা? 2,12,000। তো ভিউয়ার্স, বাইক মোটামুটি সবগুলো আমরা দেখে ফেলেছি অলরেডি। এরপর আমরা চলে যাবো যে মেন আকর্ষণ ছিল সেটা হচ্ছে আপনারা যাদের ক্যাশ পেমেন্টটা একটু কম আছে বা অল্পের ভিতরে নিতে যাচ্ছেন তাদের জন্য আর কি স্পেশাল। তো কিস্তিতে নিতে গেলে পরে কি ধরনের ফ্যাসিলিটি দিবেন?
কিস্তিতে নিতে হলে প্রথম কথা হলো আমাদের নওগাঁ জেলার ভিতরে আমরা কিস্তিতে দেই, জেলার বাইরে মূলত কিস্তিতে আমরা দেই না। নওগাঁ জেলার ভিতরে আমরা সর্বোচ্চ 3 মাস মেয়াদি কিস্তিতে দেওয়া হয়।
তো মুসান ভাই, আপনারা শুধু নওগাঁ জেলার ভিতরে দিচ্ছেন, বাইরে দিচ্ছেন না।
জি, আমাদের মূলত নওগাঁ জেলার ভিতরেই দেওয়া হয় বাকি সিস্টেমটা।
কেউ যদি ঢাকা থেকে নিতে চায় সেই ক্ষেত্রে হলে পরে আপনারা কি বলবেন?
আর ঢাকা থেকে নিতে হলে মূলত আমরা জেলার বাইরে দেই না, তারপরে যদি নওগাঁ জেলার ওনার কেউ পরিচিত থেকে থাকে, হ্যাঁ, ওনার রেফারেন্সে দেওয়া যেতে পারে।
মানে গ্যারান্টার লাগবে মিনিমাম নওগাঁ জেলার। আপনার ভিউয়ার্স, আপনারা যারা যদি নওগাঁ জেলার বাইরে থেকে নিতে চান তাহলে নওগাঁ জেলার ভিতরে কোনো একজন গ্যারান্টার লাগবে না, যিনি আপনি গ্যারান্টি দিবে যে আপনি বাইকটার। তো আর এই বিষয়ে যদি আরো ফুল ডিটেলস জানতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো মোসান ভাই, তাহলে এই পর্যন্ত শেষ ছিল আজকে।
জি, আজকে এই পর্যন্তই। বাদ বাকি কেউ যদি ডিটেইলস জানতে চায় বা কিস্তি সম্পর্কে জানতে চায়, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে আমাদের, চাইলে যোগাযোগ করতে পারে।
তো ভিউয়ার্স, আজকে আমরা এই পর্যন্ত ভিডিও শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আর সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সবথেকে বড় কথা, ভিডিও কি হয় বলতে লাইক কমেন্ট একদমই হয় না। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।